আমরা সন্ধি শিখবো একদম সহজ নিয়মে, এর চাইতে আর সহজ নিয়ম হয় না। তোমরা শুধু 2 সেকেন্ড কথা শুনবে, তারপরে সন্ধি শেষ। কোনো সন্ধিযা শব্দে যদি বফলা থাকে তাহলে শুধু বফলার জায়গাটা বফলাটা তুলে দিয়ে সেখানে রসকার দিবে, সন্ধি শেষ। যেমন দেখো স্বচ্ছ, এই যে বফলা আছে বফলাতে তুলে দিয়ে বফলার জায়গায় এবার রসৌকার দাও, সুযোগ, এবার অধ্বনি আছে অচ্ছ, স্বচ্ছ। স্বল্প, এখন বফলা তুলে দাও, সুযোগ অল্প, স্বল্প। স্বস্তি, সুযোগ অস্তি, স্বস্তি। অন্যয়, এই যে বফলা আছে তাহলে বফলাটা তুলে দাও, তারপর রসকার দাও, অনুযোগ অয়, অন্যয়। পশ্চধাম, বফলা আছে বফলাটা তুলে দাও, পশু যোগ অধম, অধম, পশ্চধম। মনন্তর, এই যে বফলা আছে বফলাটা তুলে দাও, সরি মনু যোগ অধ্বনি আছে একটা, অন্তর, মনন্তর। পশ্চাচার, পশু, এই যে বফলা আছে বফলাটা তুলতে রসকার দাও, পশু যোগ এই জায়গায় আধ্বনি আছে আ দাও, আ সার, পশ্চাদি। তাহলে এই যে বফলা আছে বফলা জায়গায় কি দিবা? রসকার দিবা, পশু যোগ এই যে আধুনি আছে আ দিয়ে দিলা, তারপরে রসিকার দাও, পশু যোগ আদি পশ্চাদি। তারপরে এখন দেখো স্বাগত, স্বাগত সুযোগ, এই যে আধুনি আছে আগত। অন্বিত, বফলা আছে, যদি বফলা থাকে তাহলে বফলা জায়গায় রসকার দাও, অনিযোগে যে রসইকার আছে তার রসইকার দিয়ে দাও, তারপর হচ্ছে কি ইত, অন্বিত, বফলা আছে তাহলে হবে কি তনু যোগ, এই যে দীর্ঘইকার আছে এখানে পূর্ণ বর্ণ হবে, তনু যোগ কি তন্নি। অন্বেষণ, বফলা আছে, বফলা থাকলে আমার রসকার দিব, অনুযোগ এষণ, এসন, অনুযোগ এসন, অন্বেষণ, অন্বেষা, অনু যোগ এষা, অন্বেষা। এখন দেখো এগুলা স্বাধীন, স্বাধীনতা, স্বাধীন মানে কি নিজ অর্থ যখন প্রকাশ করবে তখন কিন্তু আর বফলা থাকলেও রসৌকার হবে না। এখানে স আছে, সই হবে, স যোগ এবার কিন্তু অধীন হবে, স যোগ অধীন, স্বাধীন, স্বাধীনতা, স যোগ অধীনতা, অধীনতা, স্বাধীনতা, স্বাক্ষর, স যোগ অক্ষর, স্বাক্ষর, স্বাধিকার, সহযোগ অধিকার, স্বায়ত্ত, সহযোগ আয়ত্ত, এটা করে দিই স যোগ আয়ত্ত, স্বায়ত্ত। নমস্কার।